Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে মাত্র 10 মিনিটে আমি ম্যাংগো ফ্রুটিকা তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনো ধরনের কেমিক্যাল ছাড়া। এইভাবে মাত্র 10 মিনিটে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা এবং পাকা আম। আমগুলো ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি উপরের খোসাগুলো এক ফেলে দিচ্ছি। এইভাবে ওপরে খোসাটা সুন্দরভাবে ফেলে দিতে হবে। এখন বন্ধুরা, আমি স্লাইস করে কেটে নিচ্ছি। কাঁচা আমটিকে আগে কেটে নিচ্ছি, তারপরে আমি পাকা আমটিকে কাটবো। এইভাবে কাটানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি পাকা আমটিকে একইভাবে কেটে ফেলবো। এই রেসিপিটি সবাই বানাতে পারবেন, নতুন রাঁধুনি থেকে পুরাতন সবাই মাত্র 10 মিনিটে এইভাবে তৈরি করতে পারবেন। এইভাবে তৈরি করে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। আবারও আমি নেক্সট স্টেপে চলে এসেছি। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে 1 কাপের মতো চিনি দিয়ে 2 কাপ জল দিয়ে এটাকে একটা শিরা বানিয়ে নেব। যে যেরকম মিঠা খেতে পছন্দ করেন সে সেরকম অনুযায়ী চিনি এখানে অ্যাড করবেন তোমাদের পছন্দ মতো। এখানে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। এখন আবারও আমি নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে আবারও আমি আমগুলোকে দিয়ে 1 কাপের মতো জল অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটা মাত্র 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। এভাবে আবারও আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। দেওয়ার পরে এখানে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে পেস্ট করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এখন আমার পেস্ট করানো হয়ে গেছে। এখানে আমি 1 কাপের মতো জল অ্যাড করে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে তুলে নেব। এখন আমি এটাকে ছাঁকে নিচ্ছি। এই জুসটাকে অবশ্যই ছাঁকে নেওয়ার চেষ্টা করবেন, না হলে খেতে ভালো লাগবে না। এখন এটাকে আমি সুন্দরভাবে ছেঁকে নেব। এটাকে তোমরা যদি বছর ধরে সংরক্ষণ করতে চাও তাহলে 1 চামচের মতো ভিনেগার ইউজ এটাকে ফ্রিজে রেখে বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম চিনির শিরা। চিনির শিরাটাকে দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে গুলিয়ে এখন গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি আমার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে।